মহেশতলায় বেআইনিভাবে মাটি কাটার জেরে ভাঙছে পুকুর পাড়, অকালে মারা যাচ্ছে হাজার হাজার টাকার মাছ। অবিলম্বে কাজ বন্ধ করতে বিক্ষোভ স্থানীয়দের। এদিকে অভিষেকের গড়েই অভিজিৎকে লড়াইয়ের চ্যালেঞ্জ ছুড়লেন শওকাত। বাপের বেটা হলে লড়ে দেখাক, সদ্য প্রাক্তন বিচারপতিকে এভাবেই কটাক্ষ তৃণমূল নেতৃত্বের। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
রাতের অন্ধকারে লোকের চোখে ধুলো দিয়ে চলছে অবৈধভাবে মাটি কাটার কাজ, যার প্রতিবাদে গ্রামবাসীদের বিক্ষোভে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মহেশতলা চট্টা গ্রাম পঞ্চায়েতের মণ্ডলপাড়ায়। স্থানীয় মানুষের অভিযোগ, এই এলাকার একটি প্রজেক্টের ভিতরে বেআইনিভাবে দীর্ঘদিন ধরে চলছিল এই মাটি কাটার কাজ। সেই মাটি বিক্রি করা হচ্ছিল বলেই অভিযোগ স্থানীয়দের, যার ফলে তৈরি হয় প্রায় 40 থেকে 50 ফুট গভীর বিশাল আকারের একটি পুকুর। এর ফলে পাশে অন্য একটি পুকুরের পাড় ভেঙে গিয়ে সেই পুকুরের জল বেরিয়ে যাওয়ার কারণে মারা যায় ওই পুকুরে থাকা প্রায় 40 থেকে 50 হাজার টাকার মাছ। এই নিয়ে স্থানীয়রা বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কালীতলা আশুতি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ কর্মীরা। এই বিষয়ে চট্টগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাব্বির সাফুয়ের দাবি, প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে এই কাজ বন্ধ করতে বলা হয়েছে। অন্যায় হলে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। যদিও এই বিষয়ে অভিযুক্ত রাজমণ্ডলের সাথে ফোনে যোগাযোগ করা হলে বাইরে থাকায় বিষয়টি তিনি জানেন না বলেই দাবি করেছেন।
পুকুর কাটতে আসে, হ্যাঁ, আমার এর পাশে জমি আছে, হ্যাঁ, আমার 3.5 বিঘে 79 কাঠা জমি আছে। আমি ওদের বললাম, বললো না আপনার কোনো ক্ষতি করতে দেবো না, আমরা সেই হিসাবে কাটবো। তো এটা বেআইনিভাবে মাটি কেটে এরকম 40-50 ফুট ডিপ করেছে, ডিপ করে পুরো সন্দেশখালি করতে যাচ্ছে এরা। আর মাটিগুলো সব না রাত্রে বিক্রি হচ্ছে। হ্যাঁ, তারপরে আমার এই পুকুরে আমি এই ঈদ সব জাল দিয়েছি, মাছের ঘা হয়েছে বলে জেলেরা মাছ নেয়নি। হ্যাঁ, আবার ওরা মাছগুলো ছেড়ে দিয়েছে, বলে যে আমরা ওষুধটা দেওয়ার পরে হ্যাঁ কয়েকদিন পরে মাছ নেবো। সেই সব মাছগুলো সব তড়পে তড়পে মরতে যাই, দুটো পুকুরকে পুরো ধসিয়ে দিচ্ছে। এদিকে সুতি খালটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, সুতি খালের মাথা থেকে না আমার জমিতে মাটি কেটেছিল। হ্যাঁ, আমি বারণ করতে ওরা লিখিত একটা কাগজ দিয়েছিল যে আমরা মাটিটা ভরাট করে দেবো। হ্যাঁ, এইভাবে কেউ পুকুর কাটে বেআইনিভাবে? হ্যাঁ, আমাদের পঞ্চায়েত প্রশাসন কিছু করা হয়নি। ওরা একটা নিজেরা কথা দিয়েছিল যে আমরা এই লিখিত কাগজ দিচ্ছি যে এটা যে আমরা ক্ষতি হলে আমরা ভোক্তন করে দেবো।
প্রশাসনকে জানানোর কোনো দরকার নেই তো, প্রশাসন তো জানে,
হ্যাঁ, কি হচ্ছে তো প্রশাসনকে কি, প্রশাসন তো জানে, প্রশাসন তো জানে পুরো।
প্রশাসন তো জানে রাতের অন্ধকারে মাটি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সারা রাত মাটি কাটা হচ্ছে, তিনটে জেসিবি নিয়ে।
প্রশাসন জানে না।
দেখুন, আমাদের ওখানে পাশের বুথের মেম্বার আমাকে সকালে জানিয়েছিল, তো আমরা বলেছি যে তোমরা ওখানে স্থানীয় পঞ্চায়েত সদস্য হিসাবে গিয়ে ওদের সঙ্গে গিয়ে কথা বলে ওদের ইমিডিয়েট এই সমস্ত কাজ বন্ধ করতে বলো। তার সাথে সাথে আমরা তাদেরকে সঙ্গে সঙ্গে যে আমাদের পঞ্চায়েত বা আমাদের বিডিও বা বিএলআরওকে আমি চিঠি করার কথা তাদেরকে বলেছি, যে তাতে পঞ্চায়েত চিঠি করার পরে পঞ্চায়েত দেখে নিশ্চয়ই এর যথাযথ ব্যবস্থা করা হবে। তার কারণ হচ্ছে এখানে যারা প্রজেক্ট করছে বা যারা ব্যবসা করছে এতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কারোর ক্ষতি করে, কোনো মানুষের ক্ষতি করে যে কেউ কিছু এখানে কারোর মাটি কেটে নেবে বা কারোর জায়গা জোরপূর্বক মাটি কেটে নেবে, এই জিনিস কিন্তু আমাদের এখানে প্রশাসন প্লাস আমাদের পঞ্চায়েত এই জিনিস কেউ সহ্য করবে না। যদি কেউ এরকম অন্যায় করে থাকে আমরা পুলিশের সঙ্গে কথা বলছি, তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা।
জনগর্জন সভার আগেই স্বভাবসুলভ গর্জনে মাঠ গরম করছেন তৃণমূল নেতৃত্ব। 10ই মার্চের ব্রিগেড সমাবেশ উপলক্ষে বজবজ 2 নম্বর ব্লকের নোদাখালীতে তৃণমূলের প্রস্তুতি সভায় সদ্য পদত্যাগী হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করলেন বজবজ 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়। তার কটাক্ষ, কখনো সিপিএম এর সাথে বা কখনো শুভেন্দুর সাথে গটাপ। বুচানের চ্যালেঞ্জ, সাতগাছিয়া বিধানসভার বজবজ 2 নম্বর ব্লকে জিতে দেখান অভিজিৎ। এদিকে চ্যালেঞ্জের নিরিখে বুচানকে পিছনে ফেলে আরও এক ধাপ এগিয়ে ক্যানিং পূর্বের বিধায়ক তথা সাতগাছিয়ার পর্যবেক্ষক শওকাত মোল্লার হুঁশিয়ারি, হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবার অথবা দক্ষিণ 24 পরগনার 4টি আসনের মধ্যে যে কোনো একটি আসনে প্রার্থী হয়ে দেখান অভিজিৎ। এরপরেও মানুষই তার জামানত জব্দ করবেন বলে পদ্ম শিবিরে যোগ দেওয়ার সদ্য প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শওকাত।
সাতগাছিয়া বিধানসভার বজবজ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এখানে আজকে এই জমায়েতটা হয়েছে। এবং এই আপনারা জানেন যে আগামী 10 তারিখে যে জনগর্জন যে সভা, সেই জনগর্জন সভার প্রস্তুতি হিসেবে আমাদের দলের যে নির্দেশ, সেইটা বুচান্দা স্বপনদা থেকে শুরু করে আমাদের যারা অঞ্চলের প্রেসিডেন্ট আছে তাদের নেতৃত্বে মূলত আজকের এই সভা হয়েছে। এবং আমরা মনে করি এই সভা থেকে যে বার্তা গিয়েছে, আগামী 10 তারিখে জনগর্জন সভা ব্রিগেডের মাঠে বিশেষ করে যে জনতার যে আওয়াজ, যে গর্জন, আমরা 30 লক্ষ মানুষের গর্জন সেদিন আপনারা ব্রিগেডের মাঠ থেকে দেখতে পাবেন। এটা একেবারে ট্রেলার, কারণ রাজ্যে এসে দেশের প্রধানমন্ত্রী যেভাবে বাংলাকে অপমানিত করছে, অসম্মানিত করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কারণে বলেছে এটা একটা ট্রেলার, সিনেমা আভি বাকি হয়, সেটা লোকসভা নির্বাচনে সেই সিনেমাটা আপনারা দেখতে পাবেন। তা আমি এই তালপাতা সেনাপতি যাকে বলছে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে আমি বলবো, তোর মায়ের যদি ও দুধ খেয়ে থাকে, ও যদি বাপের বেটা হয়ে থাকে, তা একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করুক। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় না, ও যদি এই জেলার আরেকটা অপশান দিচ্ছি, এই জেলায় 4টে লোকসভার সিট আছে, ওর হিম্মত থাকে তো, বুকের পাটা থাকে তো, তাহলে এই জেলার যে কোনো সিটে একটা এসে দাঁড়াক। আর ও বলেছে দুর্বৃত্তদের একটার পর একটা পাকড়াও করবো, ওর হিম্মত থাকে, এটা হাইকোর্টের চেয়ার নয়। এক বছর ধরে বিজেপির দালালতি করে, বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটার পর একটা রায় দিয়েছে। আজকের ও বলতো যে আমি জনতার ভগবান, যাদের ভগবান একটা সময় যারা ভগবান বলতো তারা আজকের বলছে এক বড় শয়তান। কারণ যে ধরনের গাদ্দারি করেছে সেই গাদ্দারির জবাব আজকে মানুষ দিতে শুরু করেছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও নোদাখালী থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।